দেখো বন্ধুরা, এখানে আমার হেল্পিং হ্যান্ড বাসনগুলো ধুয়ে যাবার পরে আমি সেই বাসনগুলো কিন্তু আবার ডিশওয়াশারে দিয়ে দিই, কারণ ডিশওয়াশারে না দিলে আমাকে নিজেকে আর কি ভালো করে ধুয়ে নিতে হয়, যার ফলে আমার একটু আরাম হয় না, মনে হয় যেন আমি নিজেই আর কি ঘষছি বাসনগুলো, এতটা সময় লেগে যায়। যার জন্য ও হেল্পিং হ্যান্ড আর কি বাসনগুলো ঘষে দেওয়ার পরেও আমি কিন্তু ডিশওয়াশার মেশিনে কিন্তু দিয়ে দিলাম। দেখো নিচের র্যাকটা হচ্ছে পুরো বড় আর কি থালা বাসনের জন্য, এবং এই যে এই র্যাকটা দেখো, এখানে আছে স্পুন, বাউলসগুলো, স্পুন, এ ধরনের যেগুলো আছে আর কি দিয়ে দিলাম। যেহেতু এটাতে কিছুটা আবার সময় দরকার, আমি রান্নাটা ইমিডিয়েট শুরু করব, সেহেতু কিছু বাসন একটু রেখে দিলাম বাইরে, যাতে বেসিনে আমি নিজে একটু ঘষে নিতে পারি। এবার স্টার্ট করে দেব, সময় তো কিছুক্ষণ লাগে আর কি। আচ্ছা, ডিশওয়াশারটা আমার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে যেগুলো আমি ওয়াশ করতে চাই, টোটালটা আমি দিয়ে নিয়েছি। এবার আমি অফ করে দেবো, এটা ডোরটা কিন্তু বন্ধ করে দেব এবং প্রেস করে দেব অন বাটনটা। আচ্ছা, আমি দিয়ে দিলাম ইকো। কুইক। আচ্ছা, যেহেতু রান্নাবান্না আমার করতে হবে, একটু তাড়াতাড়ি আমার দরকার আছে, সেহেতু আমি কুইকে দিয়ে দিলাম। আমার ডিশওয়াশারের বাসনগুলো ক্লিন হয়ে গেছে, এবার আমি জাস্ট খুলে নেব। অফ হয়ে গেছে অটোমেটিক। দেখো প্রচণ্ড গরম ভেতরটা এবং জলটা প্রচণ্ড গরম কিন্তু। আচ্ছা, আমি ডিশগুলো নিয়ে নেব। আচ্ছা, আপাতত একখানা নিই, তোমাদের দেখাই কীরকম ক্লিনটা হয়েছে। দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে।
এই যে এগুলো প্রতিদিনের মানে রাফ ইউজের জিনিসপত্র, দেখো তোমরা বুঝতে পারবে সহজে রাফ ইউজের যে ধরনের জিনিসপত্রগুলো আমাদের দরকার সব সময়। খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে দেখো। আমি চামচ, হাতা, খুন্তি সমস্তটাই দিয়েছি। প্রচণ্ড গরম আছে, এতগুলো ডিশ আছে দেখো স্টিলের, এবং খুব সুন্দর হয়েছে যেটা ক্লিনটা। এটা প্লাস পয়েন্ট যেটা, যে আমার হেল্পিং হ্যান্ড পরিষ্কার করে যাওয়ার পরে আমি যে ধুয়ে নিলাম, এটা ক্লিনটা করে নিলাম, আমাকে আর কিন্তু নিজেকে কষ্ট করে আর পরিষ্কারটা করতে হবে না। তো এটাই দেখো ডিশওয়াশারের থাকার আর কি একটা বড় সুবিধা বা অ্যাডভান্টেজ। তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার ডিশওয়াশারের ক্লিনের ব্যাপারটা। দেখো আমি আমার ডিশওয়াশার মেশিনটা নিয়ে তোমাদের রিভিউটা আমি দেখিয়ে দিলাম। এখানে প্রধানত যেটা দরকার হয় সেটা হচ্ছে তিনখানা চেম্বার আছে এবং আলাদা আলাদা চেম্বারে একটা ডিশওয়াশারের যেটা রিঞ্জ, ডিটারজেন্ট এবং সল্ট, এই তিনটে জিনিস কিন্তু আলাদা আলাদা চেম্বারে কিন্তু দিয়ে দিতে হয়। তারপরে দেখো বাটন আছে, যে বাটনগুলো অফ অন একটা বাটনে হয়। এই যে আমি বাসনগুলো ওয়াশ করে নিলাম, খুব সুন্দরভাবে আছে আমাদের ডেলি ইউজের যে বাসনগুলো ভীষণই ভালোভাবে হয়। আর এটা মূলত কিন্তু সবথেকে প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে গরম জল দিয়ে ওয়াশটা হয়। এবং গরম জল দিয়ে ওয়াশ মানে একটা সত্যি সত্যি একটা ভালো ব্যাপার হয়, কারণ জার্মসগুলো কিল হয়, যার জন্য এটা আমার বেশি বেশি পছন্দের আর কি। আর হেল্পিং হ্যান্ডের কাজ তো একদমই পছন্দ হয় না, যার জন্য নিজেকে ওয়াশটা করে নিতে হয়। তো সেটা যদি মেশিনে করে দেয়, এর থেকে আর ভালো কি হতে পারে বলো? তো আমার এটা প্লাস পয়েন্ট, এটা দুর্দান্ত ডেলি ইউজের জিনিসগুলো আমি করে নিতে পারি। এটাই ছিল তোমাদের ডিশওয়াশারের একটা রিভিউ দেওয়ার। এবং যার যেটা প্রয়োজন হবে সে সেরকম করে কিন্তু ওয়াশটা করে নিতে পারবে। দেখো, আচ্ছা এটা অফ করে দিলাম। এখানে দেখো স্টার্ট আছে, সুইচ এখানে অফ এবং অন আছে, এবং এখানে সমস্ত কিছু সেট এখানে আছে, যে যেমনটা আর কি চয়েস করবে, ইকো, কুইক সমস্ত কিছু আছে। আমি কুইক এবং ইকো এই দুটোতেই দিই। এবং তারপরে এখানে দেখো স্টার্টের সুইচটা এখানে, তারপরে কিন্তু স্টার্টটা করে দিতে হবে, তাহলে কিন্তু মেশিনটা মানে তার কাজ শুরু করবে। কিচেনে এই ফ্যানটা না থাকলে আরও ভীষণ অসুবিধা হয়ে যেত।
শুধুমাত্র কোনো অকেশানেই শুধু নয়, সারা বছর চলতেই থাক ডিপ ক্লিন, অন্তত সপ্তাহে একদিন ডিপ ক্লিন করতেই হবে। যে কোনো উৎসব বা অনুষ্ঠানের আগে আমরা ডিপ ক্লিনের একদম হিড়িক পড়ে যায় চারিদিকে, সেটা দেখি, কিন্তু আমি সপ্তাহে 1 থেকে 2 দিন ডিপ ক্লিন করে থাকি। চলো তোমাদের সঙ্গে সামান্যতম হলেও একটু শেয়ার করি। দেখো এখানে আমার কিচেনের যে র্যাকটা আছে, এখান থেকে আমি প্রতিনিয়ত যে ডেলি ইউজের যে ডিশগুলো থাকে আমি ডিশ ওয়াশারে, দেখো এখানে ডিশ ওয়াশারে আমি ক্লিন করতে দিয়ে দিয়েছি, ফাঁকাটা করে আমি ডিপ ক্লিনটা করে নিলাম। আমি খুব ভালোভাবে এটা ডিপ ক্লিন করে নেব। টাওয়েলটা দেখো একটু ভিজে করে জাস্ট ড্রাই করে নিয়েছি, যাতে খুব ভালো হয় ডিপ ক্লিনটা। এটা করে নিচ্ছি। এবং ভেতরের পোর্শনটা আমার দেখো, তো লাইটের জন্য হয়তো বোঝা যাচ্ছে না, ভেতরের পোর্শনটা আমার এরকম। র্যাকগুলো দেখো যতটা সম্ভব ভিজে ন্যাকড়া দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এটা আমি ক্লিন করে নিয়েছি। এবার যেটা করব দেখো, একে একে আমি ডিশওয়াশারগুলো ডিশওয়াশার থেকে বের করে দেখো আমি কিন্তু সাজিয়ে নেব। আচ্ছা, এই যে এগুলো দেখো, এই ডিশগুলো জলটাও শুকিয়ে গেছে, যেহেতু গরম জলে ওয়াশটা হয় ক্লিনটা, আমি একে একে করে বের করে কিন্তু সাজিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে রেখে দিলাম আমি। এগুলো এবার প্রয়োজন মতো যখন দরকার হবে তখন আমি নিয়ে নিয়ে ইউজটা করতে পারবো। অনেক কাজ করলাম, তাড়াহুড়ো করে রান্না বান্না করে, তারপরে আম্মার কাছ থেকে আবারও গিফট পেলাম, সারপ্রাইজ গিফট। ড্রাইভার এসেছিলো, আম্মা পাঠিয়েছেন কিছু খাবার দিয়ে, যাতে রান্নাটা আমার একটু কম করতে হলো। তোমরা জানো এঁচোড়ের তরকারিটা দুর্দান্ত করে আম্মা রান্না করে পাঠিয়ে দেয়। এবং দেখো এখানে ছোটো মাছের তরকারি খুব সুন্দর, এবং এখানে একখানা রান্না। আমার ডিনারে রান্নাটা এবার কম করতে হলো। দেখো আম্মার পাঠানো সারপ্রাইজ গিফট আবারও পেয়ে গেলাম, ড্রাইভারকে দিয়ে জাস্ট পাঠালো। দেখো এখানে মাংস আছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, টেবিলে সার্ভ করে দিয়েছি যেহেতু। ওখানে এঁচোড়ের তরকারি আছে, এঁচোড় ঠিক নয়, কাঁঠাল হয়ে গেছে এখন, যেহেতু বড় হয়ে গেছে। এবং ছোট মাছের রান্না, এবং আর একটা হচ্ছে ডাঁটা দিয়ে কাঁঠালের বীজ। এই যে এসব রান্নাগুলো না মানে ঠিক আমার তো হয়ই না, বা আমি যা করার দরকার পড়ে না, এগুলো আম্মা রান্না করে করে পাঠিয়ে দেয়। আর হঠাৎ করে পাঠাবে আজকে জানি না, ড্রাইভারকে দিয়ে পাঠিয়ে দিল। দেখো এখানে মাংসটা দুর্দান্ত গরম করে নিলাম, যার ফলে আমার রান্না করতে কম হলো আর কি, আমার বেশি রান্না করার দরকার হলো না একেবারে। যেহেতু আমি ছোটো মাছের তরকারি পেয়ে গেলাম, এঁচোড়ের তরকারি, মাংস এবং ডাঁটা দিয়ে কাঁঠাল বীজটা অপূর্ব লাগে খেতে, এবং আম্মার হাতের রান্না ভীষণ ভীষণ মানে ইয়াম্মি হয়। আমি নিজেই যত ভালো করে রান্না করি না কেন, আম্মার মতো রান্না একদমই হয় না টেস্টটা। বন্ধুরা, তোমরা তো পাকা কাঁঠালের তরকারি অনেকেই খেয়েছো বা এঁচোড় অনেকেই খেয়েছো, কিন্তু কাঁচা কাঁঠালের তরকারি একদিন এইভাবে খাও, দেখবে সারা জীবনেই কিন্তু তোমরা ভুলতে পারবে না। জাস্ট ভাত এবং রুটির সঙ্গে খেয়ে দেখো। এটা আম্মা কালকে পাঠিয়েছে, আমি আজকে খাবো, সেটা গরম করে নিচ্ছি, ফ্রিজে ছিল, গরম করে নিচ্ছি। ভাত এবং রুটি দুটোর সঙ্গেই অনবদ্য, অপূর্ব খেতে। দেখো কি সুন্দরভাবে গরমটা করে নেওয়া হয়েছে, মনে হচ্ছে ডিমের মামলেট, দুর্দান্ত লাগে খেতে। আমি জাস্ট গরম করে নিলাম, এখন খাওয়া হবে। তোমরা পাকা কাঁঠাল সত্যি অনেকেই খেয়েছো, কিন্তু কাঁচা কাঁঠালের তরকারি মানে এঁচোড় নয়, কিন্তু কাঁচা কাঁঠালের তরকারি খাবে, অসম্ভব ভালো। ভাত এবং রুটির সঙ্গে মানে কি বলবো, জাস্ট জমে যাবে। এবং একদিন খেলে তোমরা সারা জীবন, সত্যি কথা বলছি, ভুলতে পারবে না। কারণ আমাদের ছোটোবেলা থেকে ভীষণ ভীষণ পছন্দ এই কাঁঠালের তরকারি, মাছ মাংসর থেকেও আমরা ভীষণ পছন্দ করি খেতে। আর ছোটোবেলাতে যেহেতু কাঁঠালের বাগানও ছিল, সেহেতু প্রচুর পরিমাণে খাওয়া হয়েছে এবং এখন পর্যন্ত এই বয়স পর্যন্ত আর কি খাচ্ছি। এবং মায়ের থেকে অনবরত গিফট পেতেই থাকি, সারপ্রাইজ গিফট কালকেও পেলাম। মা জানায় না, হঠাৎ হঠাৎ করে ড্রাইভারকে দিয়ে এটা সেটা বানিয়ে আর কি, বা রান্না বান্না করে, এবং অন্তত রুটি করেও পাঠিয়ে দেয়। যেহেতু আমি হাতের ব্যথায় রুটি নিয়মিত করতে পারি না, মা 15-16খানা করে আম্মা রুটি আর কি পাঠিয়ে দেয়। অনেক সময় শরীরটা খারাপ থাকলে জানো তো, মানে হাঁড়ি ভর্তি করে আর কি ভাতটা রান্না করে প্যাক করেই, মানে হাঁড়ি সমেত আর কি প্যাক করে কিন্তু ড্রাইভারকে দিয়ে পাঠিয়ে দেয়। তো এগুলো বড় পাওনা।
কি বলবো, খুবই ভালো লাগে, ভীষণ ভীষণ আনন্দ লাগে। এবং একদিন যদি নিজেকে রান্না করতে হয় না হয় আর কি, কি ভালো লাগে বলো তো, তোমরা অনেকেই জানো। সত্যি সত্যি যেহেতু মায়ের রান্না পেয়েছি, রান্নাটা শুধু ভাত করে নিলাম, আর কিন্তু অন্যান্য কিছু করতে হলো না, সমস্ত কিছুই আছে আর কি। সেহেতু ভীষণ ভালো লাগছে, আজকে একটু ফ্রি লাগছে, আজকে আমি অন্যদিকে একটু মনটা দিতে পারবো।